আবার বেরিয়ে পড়েছি, গন্তব্য এবারে হচ্ছে বোলপুর। আমাদের 10টা 40-এ ট্রেন রয়েছে, তো অনেকটা আগেই চলে এসেছি। রাস্তার অবস্থা তো খুব একটা ভালো না, তো সেই হিসাবে আমরা একটু আগে বেরিয়ে গেছি, একটু অপেক্ষা করতে হবে। ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন শুয়ে পড়েছি, একটু পরে নামবো। টাটা।
একটু পরে নামবে মানে?
একটার সময়। টাটা। একটায় ঢোকার কথা ছিল, 19 মিনিট লেট। তো এবার বোলপুর ঢুকছে, বোলপুর ঢুকছে, আমরা এবার নামবো।
ও ঘুম পাচ্ছে।
ঘুম তো পাচ্ছে, কিন্তু কি করা যাবে।
আমরা আগে থেকেই IRCTC থেকে রিটায়ারিং রুম বুক করে রেখেছিলাম, যাতে স্টেশনে নেমে আমাদের আলাদা করে হোটেল না খুঁজতে হয়। তো প্রত্যেকটা স্টেশনেই মোটামুটি এরকম রিটায়ারিং রুম বুক করা যায়, সেটা টিকিট কাটার পর PNR number থেকে করা যায়, সেটা তোমরা ট্রাই করতে পারো। তো আমরা প্রথমেই চলে এসেছিলাম রিটায়ারিং রুমের দিকে, কিন্তু এখানে কোনো লোকজন ছিল না, তাই জন্য আবার আমাদেরকে যেতে হয়েছিল স্টেশন মাস্টারের কাছে। ওখানে অনেক টিটি ছিল, তো টিটিরা আমাদের সব কিছু প্রসিডিওর করে দিয়েছিল, যেমন ওই ডকুমেন্টস নিয়েছিল আর ফোন নাম্বার, কটার সময় আমরা নেক্সট দিন বেরিয়ে যাব সেই হিসাবে।
এখানে রয়েছে রেস্ট রুম, এখানে যে বিশ্রামাগার, রিটায়ারিং রুম তোমরা দেখতে পাবে। এখন আমাদের সব প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা রুমে যাব। আমরা এসি পাইনি, তাই জন্য কি করব, নর্মাল নন এসি নিয়েছি। সুন্দর করে কিন্তু পেন্টিং করা, এটা বলাকা। আমাদের রুমটা হচ্ছে ক্ষণিকা।
নাম আছে সব।
হ্যাঁ, রুমের নাম ক্ষণিকা, 3 নম্বর।
এইটা চাবি।
আপনি
কাল রাত 8টায় থাকবেন তো?
আর 6টায় আছে, আর 6টার সময় ট্রেন আছে।
6টায়? 6টায় ট্রেন আছে।
সন্ধ্যে।
এখানে একটা দাদা থাকবে, যদি না থাকে বক্সে দিতে হবে।
হুম, হ্যাঁ।
মোবাইল রাখেন, ওই যে ওই বক্সটা দিয়ে দেবেন।
ডবল ডবল দরজা, ঠিক আছে
দিতে পারছো না?
না, ওটা দেওয়া যায় না, একটা সব কাঁচের দরজা। রুমটা বেশ বড়, খারাপ নয়। আর বাথরুমটা দেখো গাইস, বেসিন রয়েছে, ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটোই আছে, ঠিক আছে, যার যেটা ইচ্ছা। এখানে টয়লেটের জায়গা রয়েছে, এখানে স্নান করার জায়গা, গিজার রয়েছে। আর কি চাই, এত বড় রুম গাইস। এখানে সোফা রয়েছে, এখানে একটা টুল রয়েছে, এখানে আরো একটা চেয়ার, ওখানে chair, table, cover, dressing table. হ্যাঁ, মানে কি বলবো, অনেক বড় কিন্তু রুমটা। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা এখানে পোর্ট্রেটও রয়েছে।